আলাইকুম। এর আগের ভিডিওতে 1/0 equals to infinity এর সপক্ষে আমরা দুইটা যুক্তি দাঁড় করিয়েছিলাম এবং ভিডিও শেষে আমরা বলেছিলাম যে 1/0 infinity এটা আসলে একটা ভুল কনসেপ্ট। আজকের ভিডিওতে আমরা দেখব যে এটা আসলে কেন একটা ভুল কনসেপ্ট। সো আমরা কোনো একটা সংখ্যাকে যদি তার গুণাত্মক বিপরীত সংখ্যা দিয়ে গুণ করি তাহলে যে অ্যান্সারটা পাই সেটা হচ্ছে 1। যেমন একটা সংখ্যা 5, এটাকে যদি এর গুণাত্মক বিপরীত সংখ্যা অর্থাৎ 1/5 দিয়ে গুণ করি তাহলে আমরা অ্যান্সার পাই 1। একইভাবে ধরি 7, সো 7 ইন্টু এর গুণাত্মক বিপরীত যে সংখ্যাটা সেটা হচ্ছে 1/7। সো এটাকেও গুণ করলে আমরা পাই 7 অ্যান্সার। আবার যদি আমরা 2কে এর গুণাত্মক বিপরীত সংখ্যা দিয়ে গুণ করি, 2 ইন্টু 1/2, 2 2 কেটে যাবে, থাকবে 1। অর্থাৎ এটা সকল সংখ্যার ক্ষেত্রে সমান হয় যে কোনো একটা সংখ্যাকে আমরা যদি তার গুণাত্মক বিপরীত সংখ্যা দিয়ে গুণ করি তাহলে আমরা 1 পাই। এখন আমরা দেখব যে এটা আসলে জিরোর ক্ষেত্রে হয় কিনা। তো আমরা যদি একটা সংখ্যা নিই 0, তাহলে এর গুণাত্মক বিপরীত সংখ্যাটা কি হবে? 1/0। সো 1/0 এইটাকে যদি আমরা ধরে নিই যে এটা ইনফিনিটি হয়, আমরা আগের ভিডিওতে যুক্তি দেখেছি। সো 0 ইন্টু ইনফিনিটি তার মানে অ্যান্সার 0। ওকে, সো আমাদের আগের থিওরিটা কিন্তু এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। অর্থাৎ 1/0 এই নাম্বারটা আসলে এক্সিস্টই করে না। ওকে, সো এই কারণে 1/0 কখনোই ইনফিনিটি হবে না।
এখন আমরা ধরে নিই যে 1/0 equals to infinity. So এইটাকে যদি আমরা নিচে যে আড়গুণ করে দিই তাহলে আসবে হচ্ছে 0 ইন্টু ইনফিনিটি সমান হচ্ছে 1। সো 0 ইন্টু ইনফিনিটি সমান 1 আসলো। এখন আমরা তাহলে এই তত্ত্বের উপর ভিত্তি করে 0 প্লাস ইন্টু ইনফিনিটি এবং 0 প্লাস 0 ইন্টু ইনফিনিটি এটা 2 হবে, কারণ 0 ইন্টু ইনফিনিটি হচ্ছে 1, তাহলে 0 into infinity plus 0 into infinity এটা হবে 2। সো এই জায়গা থেকে যদি আমরা ইনফিনিটিটা কমন নিই তাহলে হবে 0 প্লাস 0 ইন্টু ইনফিনিটি সমান 2। সো এখন আমরা জানি যে 0 প্লাস 0 হচ্ছে 0, so 0 into infinity equals to 2। So এর আগে আমরা দেখলাম যে 0 ইন্টু ইনফিনিটি হচ্ছে 1, কিন্তু এখন দেখছি 0 ইন্টু ইনফিনিটি হচ্ছে 2। ঠিক একইভাবে 1 হচ্ছে 1, আবার 0 ইন্টু ইনফিনিটি একবার হচ্ছে 2। তার মানে এটাকে যদি আমরা উপরটাকে যদি আমরা 1 নং সমীকরণ বলি এবং নিচেরটাকে যদি আমরা 2 নং সমীকরণ বলি, এই দুইটাকে যদি আমরা কম্পেয়ার করি তাহলে আমরা বলতে পারি 1 ইকুয়ালস টু 2, যেটা আসলে যুক্তিযুক্ত নয়। এই জন্য আমরা বলবো যে 1/0 আসলে ইনফিনিটি হবে না।